আজকে আমি এই ভিডিওতে দেখাতে যাচ্ছি কি কি android smartwatch আমাদের TechDen শোরুমে আছে। আমি মূলত আপনাদেরকে ওভারঅল দেখিয়ে দিব, আপনাদের যেইটা বেশি পছন্দ অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা দেখব এস নাইন আলট্রা বা আলট্রা এস নাইন। এটার বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার আটশত টাকা। দুইটা কালার হয়, একটা ব্ল্যাক কালার আরও একটি গোল্ডেন কালার। এই যে এটার উপরে কিন্তু ক্যামেরা আছে। র্যাম রোম হচ্ছে আট একশো আঠাশ। এই যে আমরা যদি এই পাশে দেখি আপনারা বুঝতে পারবেন, এই যে গোল্ডেন কালার আট প্লাস একশো আঠাশ জিবি, আপনার স্পেস পেয়ে যাবেন একশো আঠাশ জিবির মতো। এটা দিয়ে আপনি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছু চালাতে পারবেন। তো এখন আমরা পরবর্তীতে দেখব জেবলেস থর আলট্রা। এটা হচ্ছে ফোর জি, এটাতে কোনো ক্যামেরা নাই। আপনার বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার একশত টাকা। এই যে বাম পাশে ন্যানো সিম ইউজ করতে পারবেন, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। সিম ইউজ করে ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার সব কিছুই চলবে। আর এটা ক্রয় করলে পেয়ে যাবেন তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি। বক্সের পিছনের অংশে যদি আমরা দেখি ultra H D AMOLED display, four G, built in G P S আছে, মিউজিক শুনতে পারবেন। Android ভার্সন হচ্ছে eight point one O S. Quality খুবই খুবই চমৎকার। আপনারা অবশ্যই কেনার আগে এই স্মার্ট ওয়াচটির ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তো পরবর্তীতে আমরা দেখব yes vision ultra four G. এইখানে দুইটা ক্যামেরা আমরা দেখতে পারতেছি, উপরে একটা ক্যামেরা আছে এবং ডান পাশে একটা ক্যামেরা আছে। এই যে বাম পাশে এটাতে হচ্ছে সিম ইউজ করতে পারবেন, ন্যানো সিম। এটাতেও আপনি ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম সব কিছু চালাতে পারবেন। তারপরে আমরা দেখব ইয়েস নেটওয়ার্ক। এটাতেও দুইটা ক্যামেরা আছে, একটা উপরে ক্যামেরা আর একটা যে ডান পাশে ক্যামেরা। এটা হচ্ছে ফোর জি, বর্তমান প্রাইস হচ্ছে নয় হাজার আটশত টাকা। আর ইয়েস ভিশন আলট্রার প্রাইস হচ্ছে নয় হাজার দুইশত চল্লিশ টাকা। এটা দিয়েও আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চালাতে পারবেন। এই যে বাম পাশে কিন্তু ন্যানো সিম ইউজ করা যায়। তারপরে আমরা দেখব ইয়েস কানেক্ট ফোর জি। এটার বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার নয়শত নিরানব্বই টাকা। এই যে এইখানে কিন্তু একটা ছোট্ট ক্যামেরা আছে, এই যে আমরা যেই লাইনটা দেখতেছি, এই যে যে এখানে কিন্তু ছোট্ট আকার একটা ক্যামেরা আছে এবং এখানে দুইটা বাটন আছে। আর এই যে এখানে আপনি ন্যানো সিম ইউজ করতে পারবেন। তো এই android smartwatch ক্রয় করলে আপনারা কি বৃষ্টিতে ভিজতে পারবেন কি না? তো এই স্মার্ট ওয়াচগুলো ক্রয় করলে আপনারা বৃষ্টিতে না ভেজানোটাই ভালো, কারণ এই যে এখানে ন্যানো সিম, তারপর এই যে ক্যামেরা, এদিকে পানি ঢুকে গেলে হয়তো প্রবলেম হতে পারে। তো হালকা ছিটা ফোটা বৃষ্টিতে কোনো প্রবলেম হবে না, তবে না ভেজানোটাই ভালো। তো আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে android smartwatch এর পাশাপাশি অনেক স্মার্ট ওয়াচ আছে, এগুলো দেখে ভালোভাবে দেখে এবং হাতে পরে ক্রয় করে নিতে পারবেন। তো এই ছিল android এর ছোট্ট একটি ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।